তুমি কান্না করছো কেন বাবা? কি হয়েছে তোমার? মন খারাপ কেন? মন খারাপ তোমার কেন? কি হয়েছে তোমার বলো আমাকে। হুম, বলো। তুমি তো ওই যে এই এই রেমটা বলো তো, টুইঙ্কে এই কি বলো মনে নেই। জনি জনি বলো তো, বলো বলো বাবা, বলবে না? তোমার মন খারাপ আম্মা? কেন তোমার মন খারাপ কেন? কি হয়েছে বলো আমাকে। হ্যাঁ, আপু মনে বকা দিয়েছে? ওরে আল্লাহ, ইস, ওরে আল্লাহ রে। একটু এটা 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 বলো তো, জনি জনি বলো, বলো বলো। পাখি ঘুম পাচ্ছে? দুধু খাবা? দুধু খাবা?
না।
তুমি কোনো ছড়া বলবা না? জনি জনি বলবা?
রেইন রেইন বলবা? বলো।
এইদিকে তাকাও, কিছুই বলবা না?
তুই ম্যাও দেখবা? ম্যাও? তাহলে একটু রেইন রেইন বলো।
আচ্ছা তুমি জনি জনি বলো, তাহলে তোমাকে আমি ম্যাও দেখতে দিব।
ম্যাও দেখবা?
বলো।
তাহলে বলো তো জনি জনি
বলো বলো,
বলো। ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে
এই এইদিকে তাকিয়ে বলো।
Johnny,
পা ইটিং
ভালোভাবে বলো।
ওপেন mouth হা হা হা।
Open meow.
রেইন রেইন গো বলো তো, রেইন রেইন গো অ্যাওয়ে বলো।
One two
হ্যাঁ, বেবি ফিঙ্গার বেবি ফিঙ্গার বলো তো।
babe na mommy minga
হুম, হ্যাঁ তো বলো মামি ফিঙ্গার।
mommy minga mommy minga back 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 back
হ্যাঁ, ওইদিকে তাকাও।
back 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 back.